আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। গত আওয়ামী লীগ সরকারের সময় যে কয়জন নীতি নির্ধারক ছিলেন এবং উনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক আস্থাভাজন একজন ছিলেন, তিনি হচ্ছেন বেক্সিমকো বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান। তো ওনার আসলে বিপদ সবার থেকে বেশি হবে, এটাই আগে থেকে অনুমান করা যাচ্ছিল এবং ওনার উপরে কিন্তু আস্তে আস্তে সেই বিপদের পাহাড়, সেই পাহাড় কিন্তু দৃশ্যমান হচ্ছে। বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান, তার ছেলে শায়ান ফজলুর রহমান, সালমানের ভাই এ এস এফ রহমানের নামে থাকা এক হাজার নয়শো সাতষট্টি শতাংশ জমি ক্রোকের আদেশ দিয়েছে আদালত। এ সম্পদের অর্থমূল্য দেখানো হয়েছে নয় কোটি একান্ন লাখ চুরাশি হাজার টাকা। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের আবেদনের প্রেক্ষিতে তেরোই জানুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদালত দেন। এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সালমান এফ রহমান, তার ছেলে শায়ান ফজলুর রহমান, সালমান এফ রহমানের ভাই এ এস এফ রহমানের নামে থাকা আটষট্টিটি স্থাবর সম্পদ ক্রোকের আবেদন করে সিআইডি। আদালত শুনানি নিয়ে এ সম্পদ ক্রোকের আদেশ দেন। এর মধ্যে অন্তত ষাটটি সম্পদ শায়ান ফজলুর রহমানের নামে নিবন্ধিত, অর্থাৎ সালমান এফ রহমানের ছেলে। সিআইডির তথ্য অনুযায়ী সালমান এফ রহমান ও তার ছেলের নামে থাকা যেসব সম্পদ ক্রোকের আদেশ দেওয়া হয়েছে সেগুলো ঢাকার দোহার এলাকায় অবস্থিত। সিআইডির পক্ষ থেকে ক্রোক আবেদনে আদালতকে জানানো হয়েছে, আহমেদ শায়ান ফজলুর রহমান ও তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমান বাংলাদেশ ব্যাংকের কোনো অনুমতি না নিয়ে অর্থ পাচারের উদ্দেশ্যে সংযুক্ত আরব আমিরাতে আর আর global ট্রেডিং ও আর আর হোল্ডিং লিমিটেডের নামে প্রতিষ্ঠান গড়েছেন। এর আগে গত আঠারোই সেপ্টেম্বর রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিংয়ের মাধ্যমে প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের স্বত্বাধিকারী সালমান এফ রহমান সহ আঠাশ জন ব্যক্তির বিরুদ্ধে সতেরোটি মামলা করে সিআইডি। রাষ্ট্রপক্ষ বলছে, এসব মামলা তদন্তের স্বার্থে সালমান এফ রহমান ও তার পরিবারের নামে থাকা সম্পদ ক্রোকের আবেদন করা হয়।
তো এই হচ্ছে ঘটনা যে সালমান এফ রহমানের যেই সম্পদ, এগুলো কিন্তু ধীরে ধীরে আসলে ক্রোক হওয়া শুরু হয়েছে। আর এই তার যে সম্পদ, সেই সম্পদ ক্রোকের জন্য আদালতে আবেদন করা হয়েছিল, যেটা সিআইডির পক্ষ থেকে। তো সালমান এফ রহমান আমরা জানি যে উনি আওয়ামী লীগ সরকারের আমলে অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন এবং ওনাকে পীর সাহেব নামে সবাই চিনত। তো সালমান এফ রহমানের আসলে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তার এবং তার কোম্পানির বিরুদ্ধে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে, বিশেষ করে করে মানি লন্ডারিং ও মানি মানে এদেশের অর্থ বিদেশে পাচারের অভিযোগে। ভালো থাকবেন সবাই।